আমার আপনি যে হয়
behula,
ঘরে ছেড়ে ঘরের মানুষ পরের ঘরে যা।
behula,
কেমন নিয়ম বাবা?
না রে মা,
পরকে আপন করিলাম বিধি, পরকে আপন করিলাম বিধি, আপনি যে হয় পর। ঘর ছেড়ে ঘরের মানুষ পরের ঘরে যা। ঘর ছেড়ে ঘরের মানুষ পরের ঘরে যা।
কাঁদিস নে মা, অমর করে আজকে কাঁদিস নে,
behula রে, মুছে ফেলে না
কাঁদিস নে মা,
ওভাবে তুই ভেঙে পড়িস না।
অমর করে কাঁদিস নে অত ভাগি।
শুভ দৃষ্টি পড়ে যখন মালা বদলি সিথিতে দূর পড়ে অন্য কারোর
কি বলছিস মা?
শুভ দৃষ্টি পড়ে যখন মালা বদলি সিথিতে দূর পড়ে অন্য কারোর ঘর। বাপের বাড়ি ছেড়ে, বাপের বাড়ি ছেড়ে ও সে নিজের বাড়ি যা।
behula,
ঘর ছেড়ে ঘরের মানুষ পরের ঘরে যা।
behula রে,
ঘর ছেড়ে ঘরের মানুষ পরের ঘরে যা।
behula, কাঁদিস রে মা, অমন করে কাঁদিস নে,
কাঁদিস নে মা,
আমরা যে তোর চোখের জল সহ্য করতে পারবো না behula, অমন করে কাঁদিস নে।
কাঁদিস নে মা, তুই ওভাবে কাঁদিস নে। ওগো
সুখে থেকো বলে মাথা রাখলে না যে হাত, ওই হাতের রেখা আছে লেখা জীবন ধরা পা। সুখে থেকো বলে মাথা রাখলে না যে হাত, ওই হাতের রেখায় আছে লেখা জীবন ধরা পা। তোমাদের স্নেহ, তোমাদের স্নেহ মমতা সবই রেখে যা।
behula,
বাবা,
কাঁদিস নে মা, তুই ওভাবে ভেঙে পড়িস নে।
ঘর ছেড়ে ঘরের মানুষ পরের ঘরে যা।
কাঁদিস রে মা,
ঘর ছেড়ে ঘরের মানুষ পরের ঘরে যা। ঘর ছেড়ে ঘরের মানুষ ঘরে যায়। বিধি গো, বিধি গো, ঘরে ছেড়ে ঘরের মানুষ পরের ঘরে যায়। বাবা,
behula, এই হতভাগী
কোনদিন তো ভাবতে পারিনি বাবা, কোনদিন তো ভাবিনি যে তোমাদের ছেড়ে আমি এইভাবে চলে যাব।
কাঁদিস মা, আজকের দিনে এমন করে কাঁদিস রে, তোর চোখের জল যে আমরা সহ্য করতে পারবো না।
মা,
ওঠে মা।
মা, বাবা,
behula,
আমি তো চলে যাব সত্যি। ছোট থেকে বড় হয়েছি, কোনোদিন নিজ হস্তে কোনো কর্ম করিনি। আমি কিভাবে সংসার করব সেই কর্ম আমায় তোমরা শিখিয়ে দাও।
বেশ মা, নিশ্চয়ই তোকে আমরা শিখিয়ে দেব। সেই কর্মগুলো গিয়ে তো শ্বশুর ঠাকুরের ঘরে তুই করবি মা। বলিও মা behula, যারে মা তুই বানিয়ার ঘরে, ওরে সকাল বেলা ঝাড়ু ঝাঁটা, সন্ধ্যা বেলা বাতি।
মা,
হ্যাঁ রে মা,
কি বলছো তুমি?
ওরে সেইও ঘরে বসত করে মারে লক্ষ্মী সরস্বতী। ওরে শ্বশুর শাশুড়ি মারে হয় গুরুজন। ওরে পাড়া ও রশির কথা মারে হাসিয়ে উড়াবে। বলিও মা behula যারে মা তুই বানি আরো ঘরে বলি।
তাই হবে মাগো, তোমার এই কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব।
জামা।
বাবা লখাই, এই মুহূর্তে আমার একমাত্র কন্যাকে আমি তোমার হস্তে তুলে দিলাম। ছোট থেকে বড় হয়েছি, রাজপ্রাসাদে কোনোদিন দুঃখের ছায়া অব্দি সে পারায়নি। যদি ভুলের বশতে কোনোদিন কোনো সময় অন্যায় কথা বলে ফেলে, তাহলে তুমি নিজে গুণে ক্ষমা করে দিও বাবা।
বেশ বাবা, আপনারা আশীর্বাদ করুন, আপনার কন্যাকে যেন আমি সারাটি জীবন সুখে রাখতে পারি।
behula রে,
বাবা,
আজকের দিনে আমি এই মুহূর্তে আমি তোর শ্বশুর ঠাকুরের হস্তে সঁপে দিলাম মা।
বাবা
পর হয়ে গেলাম রে তোর।
না, ওগো ভালো করে সবই ওগো বাবা, তোমার জামো তার হাতে গো বাবা, তোমার জামো তার হাতে।
behula, behula, কাঁদিস রে মা। তোমাকে আর তেমন করে কাঁদিস রে।
ভালো করে সপিও গো বাবা,
behula রে,
ওঠ মা।
কাঁদিস রে মা।
ভালো করে সপিও গো বাবা, তোমার যাব তার হাতে গো বাবা, তোমার যাব তার হাতে।
behula,
এই behula, কাঁদিস রে মা, কাঁদিস রে।
কাঁদিস রে।
চালে ধরে চাল কুমড়ো গো বাবা,
সত্যি
চালে ধরে চাল কুমড়ো গো বাবা,
behula, কি বলছিস মা? কাঁদিস রে।
ওই না গর্ভে ধরিলে মেয়ে গো মাতা, গর্ভে ধরিলে মেয়ে। মা, তোমার মায়া মমতা ভালোবাসা কেমন করে ভুলে থাকবো? তোমরা যে আমায় তিল তিল করে গড়ে তুলেছো মা, কি করে থাকবো ভুলে? তোমরা আমায় আশীর্বাদ করো, স্বামীর ঘরে গিয়ে যেন আমি সুখে সংসারে করতে পারি।
চাপা, নতুন পথে নতুন করে বাঁচার উপায় খুঁজে নিতে হবে মা।
আমার ছোট বেলা মায়ের কথা আমার আজও মনে পড়ে। আমার ছোট বেলার মায়ের কথা আজও মনে বাবা ঘুম পাড়ানি গান গে মা, ঘুম পাড়ানি গান গে মা, ঘুমিয়ে দিত কোলে করে। আমার ঘুম পাড়ানি মায়ের কথা আজও মনে পড়ে। আমার ছোট্টবেলা মায়ের কথা আজও মনে পড়ে।
এসো, বাজাও বিয়ের বাজনা, এগিয়ে চলো চম্পকনগরের উদ্দেশ্যে। জয় শিব শম্ভ, জয় মা ভবানীর জয়। এসো খোকা।
পিতা, আজ আপনি আমাদের কোথায় নিয়ে আসলেন?
অবাক হয়ে যাচ্ছ তাই না?
সত্যি এই তো আমাদের চম্পকনগর নয়।
সত্যই আজ আমি তোমাদের চম্পকনগর রাজপ্রাসাদ না নিয়ে গিয়ে তোমাদের নিয়ে এসছি আমি এই সাঁওতালি পর্বতে। এই সাঁওতালি ভিতরে থাকতে হবে আজকে তোমার দুজনকেই।
কিন্তু কেন বাবা?
সেই দেখো, শুধুমাত্র তোমাদের মঙ্গলার্থে স্বয়ং দেবস্থল বিশ্বকর্মা নির্মাণ করেছি আমি নিশ্চিত লৌহ বাসর ঘর।
পিতা,
এই লৌহ বাসর ঘরে আজকের নিশ্চিতটুকু তোমাদেরকে যাপন করতে হবে খোকা।
আজকে নিশিটাকে এই বাসরে ঘরে, তাই যদি হয় আমাদের মঙ্গলার্থে যদি এই বাসর ঘরে আজকের নিশিটা আমাদের কাটাতে হয়, আপনার কথা কোনোদিন অমান্য করিনি, আমি আজও করবো না পিতা গো।
হ্যাঁ বেশ খোকা, তাই হবে,
আমাদের প্রাণ ভরে আশীর্বাদ করো, আজকের নিশিটিকে যেন সুন্দরভাবে যাপন করে জেগে কাটাতে পারি। নিশি প্রভাত হলে আবার যেন যেতে পারি চম্পলা রাজপ্রাসাদে।
তাই হবে খোকা, তাই হবে। বৌমা,
বাবা,
রাজকুলে জন্মগ্রহণ করেছো তুমি, সতীর কুলে তোমার জন্ম। তবে বলো মা, তোমার উজানি ভুবনে কোনোদিন কোনো ভিখারি দেখেছো মাগো?
হ্যাঁ বাবা, দেখেছি, আবার নিজ হস্তে আমি ভিক্ষেও দিয়েছি।
বাহ, ধন্য হলাম, ধন্য বৌমা আমি তোমার মুখ শুধু বাণী শুনে। তবে আজকে এই সাঁওতালি পর্বতে চারপাশে চেয়ে দেখো, শত শত ওঝা, শত শত প্রহরী, এদের মধ্যে কেউ যদি তোমাকে যে ভিক্ষে চায় মা, তুমি তাকে দেবে?
এ কি বলছেন বাবা? এই দাঁড়িয়ে এসে ভিক্ষে চাইবে আর আমি ভিক্ষে দেব না তা কখনো হয়? অবশ্যই মন প্রাণ উজাড়ি করে ভিক্ষে দেব বাবা।
তবে চেয়ে দেখো বৌমা, তোমার সম্মুখে এক ভিখারি দণ্ডায়মান, তাকে তুমি দেখতে পাচ্ছ কিনা?
কোথায় বাবা? আমি তো দেখতে পাচ্ছি না।
হায় ঈশ্বর, আজ কি করে বলবো বৌমাকে আমি? সেই ভিখারিটা অন্য কেউ নয়, আমি। তাই বলতে যে হবেই আমায় বৌমাকে, আর যদি না বলি আমার পুত্রের মঙ্গল মঙ্গল হবে না। না, আমায় বলতে হবে বৌমা,
বলুন বাবা।
সে ভিখারি অন্য কেউ নয় বৌমা, অন্য কেউ নয়, সে ভিখারি আমি।
বাবা
একটি নিশে পুত্র ভিক্ষে চাইছি বৌমা।
না, এ কি করছেন বাবা? উঠে দাঁড়ান বাবা।
বৌমা,
এই কথা যে শোনাও মহাপাপ। কেন আমায় পাপের ভাগিদারি করছেন? আপনি ভিক্ষে কেন চাইবেন? আপনি আপনার সন্তানের আমার কাছে দায়িত্ব সঁপে দিন, আমি আমার দায়িত্ব পালন করব।
বৌমা, ধনের কাঙাল নয় বৌমা, আমি পুত্রের কাঙাল। তাই আজকে নিশে তাই হয়, আমার খোকাকে আমি তোমার হস্তে তুলে দিলাম। তুমি আমায় কথা দাও যে নিশি প্রভাত হওয়ার সঙ্গে সঙ্গেই পুত্র পুত্র বধূকে তুমি আমার হস্তে, লখাইকে তুমি আমার হস্তে তুলে দেবে বৌমা।
কথা দিলাম বাবা।
আশীর্বাদ করুন।
দাম্পত্য জীবন তোমাদের সুখময় হোক খোকা, দাম্পত্য জীবন সুখময় হোক।
মায়ের ভক্ত এইদিকে 500 টাকা দান করেছেন। কি নাম আপনার কাকামশাই? শ্যামল সিংহ। তাই মায়ের আসরে দান করেছেন, যে আশা নিয়ে দান করেছেন, দেবার মতো কিছু নেই। মা যেন দুহস্ত ভরে আশীর্বাদ করে। ও ড্রাইভার হয়? কার ড্রাইভার?
বেশ বেশ,
ও গাড়ির ড্রাইভার।
এবারে
ড্রাইভার দান করেছেন, ভালো করে যেন গাড়ি চালায়।
লখাই, লোহর বাসরের দরজাখানা লাগিয়ে দাও পুত্র।
পিতা। বেশ বাবা।
এই, ওই সে দেখ মানবের শিরোমণি অনন্তনন্দিনী, পুত্র পুত্র বধূকে বাসর ঘরে প্রবেশ করিয়েছি আমি। শুধু তাই নয়, শত শত উঝা হাজার হাজার প্রহরী বাসর চারপাশে পাহারা দেবো। আজকে নিশ্চিত যে তরুণ চরকে দেখতে পাই একটু করে ধরবো, অগ্নিতে নিক্ষেপ করবো। সকলে জাগতে রাখো, অগ্নি জলজিত করে দাও। সে অগ্নি দেখতে পেলে সর্পকে সে অগ্নিতে নিক্ষেপ করিবে।
ওই গো কোন কালী গো।
আচ্ছা আচ্ছা।